ভালো আছো? Your Agriculture Class চ্যানেলে আমি তোমাদেরকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমার মূল আলোচনার বিষয়বস্তু বলছি, যেটা তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে 31শে অক্টোবর তোমাদের semester 3 result অর্থাৎ ফল প্রকাশিত হতে চলেছে। আশা রাখবো তো সবার পরীক্ষা খুবই ভালো হয়েছে, খুবই সুন্দরভাবে সফল হয়েছে। এবং তার সঙ্গে বলে দেবো কখন টাইমটা কখন। দেখো, তোমরা দেখতে পাবে দুপুর 31শে অক্টোবর দুপুর 1টা থেকে তোমরা দেখতে পাবে পর্ষদের নিজস্ব ওয়েবসাইটে তোমরা রেজাল্ট চেক করে নিতে পারবে। এবং পরবর্তীকালে তোমাদের স্কুল যদি তোমাদেরকে ওএমআর হিসেবে কপি হিসেবে পর্ষদ প্রত্যেকটা স্কুলে পাঠিয়ে দেবে। স্কুল যদি মনে করে ওয়েবসাইটে দেবে তাহলে দেবে, সেটা সম্পূর্ণ স্কুলের উপর নির্ভর করছে। তোমরা স্কুলের সঙ্গে যোগাযোগ করবে, সম্পূর্ণ A to Z update বা তথ্য তোমরা পেয়ে যাবে। আমার আজকের এই 2 মিনিট বা 3 মিনিটের ভিডিওতে আমি একটাই কথা বলবো তোমাদেরকে, যে তোমাদের রেজাল্ট খুবই ভালো হবে আশা করি। এখানে তোমরা অনেকেই প্রশ্ন করবে যে তোমাদের দাদা পাস কত মার্কের বা কত শতাংশ পাস আছে না, পাস এখানে প্রচুর পাস আছে। যেহেতু তোমাদের এটা প্রথম, তো মানে হচ্ছে যেহেতু তোমরা এখানে তোমরা প্রথম, যেহেতু তোমাদের এটা প্রথম ব্যাচ বলতে গেলে ওয়েস্ট বেঙ্গলে ওএমআর শিটে প্রথমবারে তোমরা পরীক্ষা দিতে চলেছো, সেক্ষেত্রে তোমরা দেখেছো যে এখানে তোমাদের একটি ওএমআর শিট বাতিল হবে না। সেটা পর্ষদ খুবই সহানুভূতির সঙ্গে তোমরা দেখেছে। সেক্ষেত্রে পর্ষদের কাছে আমি হাত জোড়ে করজোড়ে অনেক অনেক ধন্যবাদ রাখবো আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে। আমি তোমাদেরকে সবাইকে যতজন এই ভিডিওটা দেখছো, কোনো ভিউয়ার্স আসুক বা না আসুক, এলো তো আমার খুবই ভালোই লাগবে। কিন্তু সবাইকে একথা আমি বলবো যে তোমাদের রেজাল্ট খুবই ভালো হবে, খুবই ভালো ফল প্রকাশিত। তোমরা অনেকেই আশানুরূপ ফল পাবে না, অবশ্যই মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। সেমিস্টার ফোরে একবার জোর কদমে লেগে যাও, একদম ভুল করবে না। এই সেমিস্টার ফোরে একদম ভুল করবে না, আগেই থেকেই তোমাদেরকে লেগে পড়তে হবে, একদমই ভুল করবে না এই সেমিস্টার ফোরে একদমই। তোমরা যারা এখন থেকে ভিডিও দেখছো, এখন থেকেই শুরু করো। এই ফোন থেকে ভিডিও দেখছো, এই ফোন থেকেই তোমরা পড়াশোনা শুরু করে দাও। আর আমি যেটা আমার ক্লাসের পক্ষ থেকে যেটা বলবো তোমাদেরকে, আমি কিন্তু এই বছর তোমার আমি সেমিস্টার টুতে দিতে পারিনি, সাজেশন আকারে দিয়েছিলাম মনে হয় নাকি, ঠিক মনে নেই। কিন্তু আমি তোমাদের সেমিস্টার ফোরে প্রত্যেকটি চ্যাপ্টার থেকে গুরুত্ব থেকে অতি গুরুত্ব কোশ্চেন বলে দেবো, কিন্তু আমি ইন ডিটেলস ক্লাস করাতে পারবো না। আমি অনেক অনেক ক্ষমা প্রার্থী, আমার নিজের পরীক্ষা সামনে আছে, আমার পড়াশোনা চলছে, তাই তোমাদেরকে আমি ক্লাসটা প্রোভাইড অবশ্যই করব, কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার তোমাদেরকে প্রোভাইড করে দেবো। একদমই তোমরা যারা মনে করছো না আমার দ্বারা হবে না, অবশ্যই তোমার দ্বারা হবে। তোমার দ্বারা কেন হবে না, তোমার দ্বারা কেন হবে না? সেই দুটো বাবা অথবা মা যার তোমার জন্য পরিশ্রম করছে, সেই দুজনের চোখের দিকে তাকিয়ে দেখো, তারা কি মনে করছে। তারা মনে করছে না, আমার সন্তানটা কিংবা আমার ছেলেটা মেয়েটা আর একটু বড় হলেই আমাদের একটা বোঝা নামবে, আমরা একটা আশ্বাস বিশ্বাস পাবো। সেই দুটি চোখের দিকে তাকিয়ে দেখো, সেই আশ্বাস বিশ্বাস আছে, কতটা আশ্বাস কিংবা বিশ্বাস আছে, সেই আশ্বাস বিশ্বাসে ভরসা রাখার দায়িত্ব কিন্তু তোমাদের। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছো। একদমই দেরি করবে না, জোর কদমে লেগে পড়ো। অবশ্যই পরীক্ষা সবার রেজাল্ট ভালো হবে। অসংখ্য অসংখ্য।